Hello viewers, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও। তো আজকের ভিডিওতে দেখানো হবে আপনারা কিভাবে ফ্রিতে ফ্রিল্যান্সিং শিখবেন, তাও সরকারিভাবে, এবং সাথে আপনারা ফ্রিতে পাবেন 500 থেকে 1000 টাকার মতো ভাতা। ভিউয়ার্স, গত 13 ফেব্রুয়ারি 2024-এ প্রথম আলোতে একটা নিউজ বের হয়, যেখানে বলা হয়েছে যে 2024 সাল থেকে পরবর্তী 3 বছরে বাংলাদেশে প্রায় 29,000 ফ্রিল্যান্সার তৈরি করা হবে সরকারিভাবে। এবং সেখানে এটাও বলা হয়েছে যে এখানে প্রশিক্ষণে আপনাদের কোনো টাকা দিতে হবে না এবং তারা আপনাদের দৈনিক ভাতা হিসেবে 200 টাকা দেওয়া হবে এবং খাবার ভাতা হিসেবে আরও 300 টাকা, মোট 500 টাকা আপনাদের ফ্রিতে প্রতিদিন ভাতা দেওয়া হবে। এবং এই সেবাটা কিন্তু বাংলাদেশের প্রতিটি জেলায় দেওয়া হচ্ছে। তো ভিউয়ার্স, আপনিও কিভাবে এই ফ্রি কোর্সে ভর্তি হবেন বা আপনিও কিভাবে এখানে অ্যাপ্লাই করবেন, তো আপনার পছন্দের কোর্সটা কিভাবে আপনি ফ্রিতে নিতে পারবেন, তো এই বিষয়গুলো আপনাদের সাথে আমরা আজকে শেয়ার করব। তো চলুন ভিউয়ার্স, আমরা সরাসরি চলে যাই কম্পিউটার স্ক্রিনে এবং সেখানে গিয়ে দেখি আপনারা কিভাবে ফ্রিতে সরকারিভাবে ফ্রিল্যান্সিং শিখবেন। তো ভিউয়ার্স, আমরা সরাসরি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। তো কম্পিউটার স্ক্রিনে আসার পর আপনারা যে কোনো ব্রাউজারে সার্চ করবেন ট্রেনিং গভ বিডি লিখে। তো লেখার পর আপনারা ফার্স্টেই দেখুন এখানে জাতীয় প্রশিক্ষণ বাতায়ন, তো এখানে জাস্ট আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখুন এখানে তাদের আমাদের গভর্নমেন্টের ওয়েবসাইটটা এখানে চলে আসবে। তো এখানে আমরা স্ক্রল করার পর নিচে দেখুন এখানে লেখা আছে ফ্রিল্যান্সিং। তো আপনারা জাস্ট এখানে ফ্রিল্যান্সিংয়ে ক্লিক করবেন। তো আমি ফ্রিল্যান্সিংয়ে ক্লিক করলাম। তো করার পর এখানে দেখুন আপনি এখানে অনেকগুলো কোর্স আছে যেগুলোতে আপনি ফ্রিতে কোর্স নিতে পারবেন। তো এখানে ডিজিটাল মার্কেটিং, এরপর গ্রাফিক্স ডিজাইন, ওয়েব ডেভেলপমেন্ট, তো এই তিনটা কোর্সে আপনি এখান থেকে যে কোনো একটা কোর্স আপনি চাইলে এখান থেকে ফ্রিতে নিতে পারবেন। তো কিভাবে আপনি নেবেন, তো এখানে আপনি ফ্রিতে নেওয়ার জন্য উপরে দেখুন এখানে লগ ইনের পাশে লেখা আছে নিবন্ধন করুন। তো আপনি এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন আপনি এখানে টিক চিহ্ন দিয়ে জাস্ট এখানে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনি এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে জাস্ট এখানে দেখুন 8 এবং 9 এটা গুণ করে এখানে জাস্ট ফলাফলটা দিয়ে দিবেন। তো ফলাফল দেওয়ার পর আপনি ওটিপি পাঠান, মানে আপনি যখন এখানে ক্লিক করবেন তখন আপনার সেই নাম্বারে একটা ওটিপি কোড চলে যাবে। তো ওই কোডটা দেওয়ার পর আপনি পরবর্তী ধাপগুলোতে প্রবেশ করবেন। তো আপনি যখন আপনার ওটিপি দিয়ে এখানে সাবমিট করবেন, দেন আপনার সামনে চলে আসবে আপনার নাম, আপনার পিতার নাম, তো আপনার বাংলা এবং ইংরেজিতে দেওয়ার জন্য। দেন আপনার এখানে মেল না ফিমেল, তো আপনি পুরুষ বা মহিলা এখানে সিলেক্ট করে দিয়ে দেন আপনি এখানে যাচাইতে ক্লিক করবেন, যাচাই করুন। দেন এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে এবং আপনি যে নাম্বারটা দিয়েছিলেন তো সেই নাম্বারে তারা আপনার সাথে যোগাযোগ করবে। তো অবশ্যই আপনারা এখানে আপনাদের একটা সচল নাম্বার দিয়ে দিবেন এবং এখানে আপনি সিলেক্ট হওয়ার সম্ভাবনা 99%। তো এখানে যখন আপনি সিলেক্ট হবেন তখন কিন্তু আপনি এখানে ফ্রিতে শিখতে পারছেন এবং পাশাপাশি আপনি প্রতিদিন এখান থেকে তাদের কাছ থেকে 500 টাকা করে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই ছিল আসলে আজকের ভিডিও। তো ভিউয়ার্স, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এই ভিডিওটা অবশ্যই আপনি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে তারাও এই ফ্রি কোর্সে ভর্তি হতে পারে। এবং এরকম নতুন নতুন টিপস এবং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।